হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে স্পেশালি অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস ড্রেস দেখাবো পার্টি ড্রেসের মধ্যে, পাকিস্তানি ড্রেস। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই হাই লেভেলের মধ্যে ড্রেসগুলো হয়ে যাবে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। প্রতিটি ড্রেসের লুকই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর এই ড্রেসগুলো অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো প্রসেস করতে পারবেন, অর্ডার করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের কাছে প্রতিটি সেটের আপনার তিনটি করে কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। প্রতিটি ড্রেসেরই তিনটি কালার কম্বিনেশন আছে, যার যেটি লাগিয়ে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর সব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, সবগুলো ঈদ কালেকশন পার্টি ড্রেসের মধ্যে। যারা ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আমি ফার্স্টে যে পেস্ট কালারটি দেখাই দিব, দেখুন পেস্ট কালারটি কতটা সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। সম্পূর্ণ বডিটা থাকছে ডায়মন্ড স্টোনে কাজ করা, প্লাস জরির কাজ করা আছে। খুবই গ্লেজ একটা ফ্যাব্রিক, জর্জেটের মধ্যে হবে, অনেক সুন্দর। দেখুন সিকোয়েন্সের সহ কাজ করা আছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। যেগুলো জরিগুলো লাগানো আছে, দেখুন জরিগুলো কোয়ালিটি দেখুন কতটা সুন্দর, খুবই প্রিমিয়াম ভাবে লাগানো আছে ড্রেসগুলো। সম্পূর্ণ বডিটা থাকছে এত সুন্দরভাবে কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসগুলো। যারা এই ধরনের ড্রেসগুলো পরছেন তারা জানেন কতটা প্রিমিয়াম মানের এই ড্রেসগুলো, খুবই ভালো মানের মধ্যে হবে ড্রেস। দেখুন সম্পূর্ণ বডিটা দেখাই দিচ্ছি। দেখুন এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা অনেক সুন্দর হবে। যারা পাটি দুপাট্টা পরেন তারা জানেন এই ধরনের দুপাট্টাগুলো কতটা সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির লুক দেবে। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এই ড্রেসগুলো। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এরকম ছোট ছোট কাজ করা থাকবে, খুবই ভালো মানের মধ্যে ড্রেসগুলো হবে। এটা হচ্ছে নিচের স্কার্টটি খুবই সুন্দর, সম্পূর্ণ স্কার্টটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসটি। দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। যারা ভালো মানের ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে নিচে উপরের অংশটুকু খুবই সুন্দর, যারা এটা হাতা সহ আছে ভিতরে, হ্যাঁ ফোমের বিড়াল দেওয়া আছে, ভিতরে can can করা আছে, অনেক সুন্দর হবে। এই ধরনের ভালো মানের ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। নিচের টার্সেলের কাজগুলো দেখুন কতটা সুন্দরভাবে কাজগুলো করা আছে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। যারা ভালো মানের একটু ড্রেস চাচ্ছেন ঈদের জন্য, পার্টি অকেশনের জন্য, তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো অর্ডার করে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসেরই কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারছেন। আরও একটি কালার কম্বিনেশন দেখাই দিচ্ছি, দেখুন কতটা সুন্দর। সমস্ত বডি জুড়ে থাকছে আপনার ডায়মন্ড স্টোনের কাজ করা। যে স্টোনগুলো ব্যবহার করা হয়েছে অনেক ভালো মানের স্টোন, গ্লেজ স্টোন। ফ্যাব্রিকটা থাকছে আপনার জর্জেট শিফনের মধ্যে, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সফট কাপড়ের মধ্যে হবে ফ্যাব্রিকটি। আপনারা গরমে পরে খুবই কমফোর্টেবল পাবেন ড্রেসটি।
দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। সম্পূর্ণ বডিটা থাকছে এত সুন্দর গর্জিয়াস ভাবে কাজগুলো করা। এটা হচ্ছে নিচের স্কার্টটি, খুবই কোয়ালিটিফুল একটি স্কার্ট। দেখুন সম্পূর্ণ স্কার্টটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশন করা, কাজের কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। যারা ভালো মানের ড্রেস চাচ্ছেন পার্টির জন্য, যে কোনো অকেশনে পরার জন্য, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। খুবই ভালো মানের মধ্যে হবে ড্রেসগুলো। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো অর্ডার করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টাটি দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল দুপাট্টা। যারা পার্টি দুপাট্টা পরছেন তারা জানেন এগুলো কতটা সুন্দর। আর উপরের টপসটা দেখা দিচ্ছি কতটা সুন্দর, সম্পূর্ণ টপসটা এত সুন্দর কালার কম্বিনেশন করা আছে। দেখুন ফুল বডিটা থাকছে এরকম গর্জিয়াস ভাবে কাজগুলো করা। যারা পার্টি অকেশনের জন্য পড়তে চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আমার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আসছে নতুন নতুন। যারা আপডেট কালেকশন চাচ্ছেন পাকিস্তানি আফগান ড্রেসের মধ্যে, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন, খুবই ভালো মানের প্রোডাক্ট হবে। দেখুন টার্সেলের কাজগুলো দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে, লুকটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা ভালো মানের মধ্যে একটু ভালো কোয়ালিটির ড্রেস চাচ্ছেন ঈদের জন্য, পার্টি অকেশনের জন্য, তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। ভিতরে ক্যান্টন দেওয়া আছে, ফোমের বিরাট সেট করা আছে, খুবই ভালো হবে। আর হাতাটা ভিতরে দেওয়া আছে, লাগাই নিতে হবে। কাজের ফিনিশিং গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা একটু কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন ঈদের জন্য, তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। আরও একটি কালার আসছে হোয়াইটের মধ্যে, খুবই ভালো মানের মধ্যে ড্রেসগুলো। দেখুন এটাও সম্পূর্ণ ড্রেসটা আপনার থাকছে সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরি কাজ করা আছে, কারচুপি কাজ করা আছে, ডায়মন্ড স্টোনে কাজ করা আছে। ফ্যাব্রিকটা থাকছে আপনার শিফন জর্জেটের মধ্যে, অনেক সুন্দর। ফ্যাব্রিকটি খুবই সফট হবে, খুবই সফট। যারা সফট কাপড়ের মধ্যে ভালো মানের পার্টি ড্রেস চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর বডিটার ভিতরটা দেখাই দিচ্ছি, দেখুন এটা হচ্ছে আপনার স্কার্টটি, সম্পূর্ণ স্কার্টটি এত সুন্দর হবে, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল স্কার্ট। সম্পূর্ণ বডিটা থাকছে এত সুন্দর কালার কম্বিনেশন কাজের মধ্যে। যারা ভালো মানের স্কার্ট চাচ্ছেন, ভালো মানের ড্রেসগুলো চাচ্ছেন পার্টি ড্রেসের জন্য, তারা এই ধরনের আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটি অনেক সুন্দর, দুপাট্টাটা ফুল দুপাট্টা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশন করা আছে। কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে। যারা ভালো মানের ড্রেস চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন কাজের ফিনিশিংটি দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ খুবই ভালো মানের হবে ড্রেসগুলো। নিচে প্যানেলটি দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস।
কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, টার্সেলগুলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে টার্সেলগুলো লাগানো আছে। যারা একটু ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছেন ঈদের জন্য, পার্টি অকেশনের জন্য কোয়ালিটি ফুল ড্রেস, তারা আমাদের কাছ থেকে এই পার্টি ড্রেসগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন ড্রেসগুলো। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। দেখুন আমাদের কাছে তিনটি কালার আসছে এটা, আর প্রতিটা সেটে তিনটি কালার কম্বিনেশন করে পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল। সাইজগুলো ফ্রি সাইজ আছে, যার যেটা লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আপনি যদি চল্লিশ সাইজ লাগে চল্লিশ নিতে পারবেন, বিয়াল্লিশ লাগলে বিয়াল্লিশ নিতে পারবেন, চুয়াল্লিশ লাগলে চুয়াল্লিশ নিতে পারবেন। আমাদের কাছে তিনটি সাইজ আছে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এই ড্রেসগুলো। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।